অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটি ধিক্কার। অযোধ্যা পাহাড়ের উপর সাঁওতাল আদিবাসী।
অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির তরফে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হলো আসানসোল শিল্পাঞ্চলে। প্রথমে আসানসোল আশ্রম মোড় থেকে একটি বিশাল বর্ণাঢ্য মিছিল করা হয়। মিছিলটি শেষ হয় আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে। তাছাড়া বিশেষ অতিথিদের সম্বর্ধনা দেওয়ার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় রবীন্দ্র ভবনে। অনুষ্ঠানে তাদের নিজেদের অধিকার বিষয় তুলে ধরা হয়। জল, জঙ্গল, জমি ও পাহাড় রক্ষা করার আহ্বান জানানো হয়। তারা জানিয়েছেন, দিনের পর দিন যেভাবে আদিবাসীদের জমি মাফিয়ারা বিক্রি করে দিচ্ছে, সে নিয়ে এদিন সোচ্চার হয় অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা। কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
করছো র্যালিটা?
আজকে যে উদ্দেশ্য নিয়ে করছি, এটা রাষ্ট্রসংঘ থেকে আদিবাসী দিবস মানে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, কিন্তু ওইখানে ভারত সরকার এই আদিবাসী দিবসে ঘোষণা করেনি। আমরা যখনই ওখানে 2004-এ ঘোষণা হয়েছে, 2005 থেকে আমরা কিন্তু এই আদিবাসী দিবস আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির সহযোগিতায় এবং পরিচালনায় আমরা এই আসানসোলে আরম্ভ করি পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে। আমাদের উদ্দেশ্য, রাষ্ট্রসংঘ যে জন্য আদিবাসী দিবস ইয়ে করে ঘোষণা করে, সেটা হচ্ছে আদিবাসীরা হচ্ছে প্রাকৃতিক পূজারী। আদিবাসীরা গাছ গাছড়া বন জঙ্গলকে রক্ষা করে এবং এখন যে ওয়ার্ল্ড লেভেলে যেসব মানে যেটা উষ্ণতা বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং যেটা বাড়ছে, ওটা কিন্তু গাছগাছড়া অভাবের জন্য হচ্ছে। আর ওনারা উপলব্ধি করেছেন রাষ্ট্রসংঘ থেকে যে গাছগাছড়া যদি বাঁচে তাহলে আমরা মানুষ বাঁচতে পারবো না। তো অ্যাকচুয়ালি গাছগাছড়া যদি বাঁচানো হয় তাহলে আদিবাসীকে বাঁচাতে হবে। তো আদিবাসীদের যেসব অসুবিধা যেটা থেকে আমরা ধ্বংস হচ্ছি, সেটা হচ্ছে জমি থেকে উচ্ছেদ হচ্ছে, স্বাস্থ্য ভালো হচ্ছে না, শিক্ষা ভালো হচ্ছে না, ফলে চারিদিক থেকে আস্তে আস্তে বিলুপ্তির পথে যাচ্ছে আদিবাসীরা। এটা বুঝতে পেরেছে রাষ্ট্রসংঘ এবং এটার জন্য আদিবাসী দিবস ওখানে অ্যানাউন্সমেন্ট হয় এবং তারা কিছু কর্মসূচি নেয় যে এদিকে প্রোটেক্ট করতে হবে। আদিবাসীকে প্রোটেক্ট করতে পারলে দেশের লোক ভালো থাকবে, অক্সিজেন পাবে। তো আমরা ওইটাকে সামনে রেখে এই এলাকায় যেটা আমরা অ্যানাউন্সমেন্ট করলাম যে আমরা এটাতে সামনে রেখে আমাদের উপরে যে অত্যাচার অন্যায়গুলো হচ্ছে, জমি থেকে আমাদেরকে যেভাবে উচ্ছেদ করা হচ্ছে, আমাদের উপর যে শোষণ নিপীড়ন করা হচ্ছে এবং শিক্ষা যেমন এখানে সাঁওতালি বিভাগ এখনও ইয়েতে আরম্ভ হয়নি নজরুল বিশ্ববিদ্যালয়ে, এইগুলো দাবি রেখে পুরো আদিবাসীকে আমরা সংগঠিত করলাম যাতে ওরা প্রোটেক্ট হয়। তো আজকের দিনে আমি এই বলবো যে আদিবাসীরা সংগঠিত হোক। আদিবাসীদের উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে চারিদিকে, যেমন ফরেস্ট কনজারভেশন যে একটা যে অ্যামেন্ডমেন্ট হলো সেটাও কিন্তু প্রতিবাদ করছি। ইউসিসি এটাতেও কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আমরা দেখছি, কারণ আমাদের কালচার সম্পূর্ণ আলাদা, আদিবাসীদের টোটাল আলাদা, প্রাকৃতিক পূজারি আমরা, আমাদের কালচার আছে, আমরা কারো কাছে ধার নিয়ে আমরা কালচারটাকে রাখি না, আমাদের নিজস্ব আছে। তো আমাদের মিছিল আজ থেকে আরম্ভ হলো ইয়েতে আশ্রম মোড় আসানসোল থেকে আরম্ভ হয়ে রবীন্দ্র ভবনে এসে শেষ হয়েছে।
জেলার সব সব প্রান্ত থেকে মানুষ এসেছে।
সব ইয়ে থেকে, এমনকি ঝাড়খণ্ড থেকেও এসছে। যেভাবে হয় আমাদের 2000, মানে বলবো এই পশ্চিমবঙ্গে 2005 থেকে বলতে গেলে আমরা দাবি রাখি যে আমরা ফার্স্ট আরম্ভ করেছি, তখন থেকে আদিবাসীরা এটা পালন করে আসছে। এবং আমাদের একটাই মেসেজ, আদিবাসীরা এক হতে হবে, আমাদেরকে রক্ষা করতে হবে। কেউ কিন্তু আমাদের স্বার্থ দেখছে না, কোনো পলিটিক্যাল পার্টি দেখছে না, কোনো আর অর্গানাইজেশনও দেখছে না। আমরা নিজেরা নিজেদের জন্য লড়াই করে আসছি বাঁচার জন্য। দেখুন না, যে কোনো জায়গা আমাদের উপরে যখন অত্যাচার হচ্ছে, কেউ তো আমাদের জন্য কেউ দাঁড়াচ্ছে না। ইন জেনারেল সবাইকে দাঁড়ানো দরকার। আমরা কিন্তু সকলের ক্ষেত্রে আমরা সমানভাবে দাঁড়িয়ে যাই, কিন্তু আমাদের যখন কোনো প্রবলেম আসে, যখন প্রবলেম হয়, কেউ কিন্তু আমাদের পাশে দাঁড়ায় না।
আপনারা কি এই নিয়ে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কাছে কোনো দাবি দাবা রেখেছেন?
আমরা দাবি দেওয়া বরাবরই রেখেছি। জমি জমার ব্যাপার নিয়ে যেটা উচ্ছেদ হচ্ছে, আগেও আমরা এখানে দাবি রেখেছি। যেমন জমিগুলো যেগুলো আমাদের নামের রেকর্ড ছিল, অধিকারে ছিল, দখল সত্ত্ব ছিল, সেইগুলো অন্য নামে রেকর্ড হয়ে যাচ্ছে। এইগুলো অ্যাকচুয়ালি যারা দখলদার, যারা আমাদের, যারা চাষি, যারা করে এসছে, যারা রেখে এসছে, তাদেরকে এগুলো দেওয়া দরকার পাট্টা। সে পাট্টা অন্য লোকের নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। এইগুলো নিয়ে আমরা কয়েকবার দাবি রেখেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি লিখেছি এবং সাঁওতালি বিভাগ যেটা কাজী নজরুল ইউনিভার্সিটিতে এখনও হয়নি, এটা নিয়ে। আর এখানে আসানসোল এই সারাউন্ডিংয়ে একটা আদিবাসীদের কোনো আবাসিক বিদ্যালয় নেই। আবাসিক বিদ্যালয় কিন্তু দুর্গাপুরে আছে, এখানে নেই। আবাসিক বিদ্যালয় না থাকার জন্য আমাদের ছেলেমেয়েরা যারা পড়াশোনার জন্য অনেকেই বঞ্চিত হচ্ছে। গার্জেন তো এরকম অসুস্থ নয়।
তার মানে আপনারা মহকুমায় আদিবাসী স্কুল খুঁজছেন।
আমরা এটা চাইছি, মানে খুব প্রবলভাবে চাইছি, এটা হওয়া দরকার।
আর কি অনুষ্ঠান রয়েছে আপনার?
এখানে কালচারাল অনুষ্ঠান আছে এবং আজকে আদিবাসী দিবস সম্বন্ধে অনেক আলোচনা সভা আছে। ছাত্রছাত্রীদের আমরা সম্বোধনা একটা প্রোগ্রাম করেছি, ওদিকে আর কিছু গুণীজনদের সম্বোধনা দেবো আজকের দিনে, আর কালচারাল আছে।
আপনার নাম? আপনার নাম?
আমি হিরালাল সোরেন, আমি কোঅর্ডিনেশন কমিটির মেম্বার, আদিবাসী স্টুডেন্ট ইউথ ফোরামের প্রেসিডেন্ট।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিল। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি।
গ্যারেন্টি।
ওয়ারেন্টি না, গ্যারেন্টি। এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।